এবার খোদ মুখ্যমন্ত্রীর পরিবারেই ক্ষোভ মমতার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের। অনেকেই বলছেন তিনি নাকি bjp তে যোগদান করবে, তবে তিনি সব জল্পনা উড়িয়ে দিয়ে বলেছেন, আমি দিল্লিতে গেছি এক দাদা অসুস্থ আছে বলে। তিনি সব জল্পনা উড়িয়ে দিয়ে বলেছেন, যতদিন দিদি আছেন ততদিন আমি কোথাও যাব না। তার ক্ষোভ মূলত তৃণমূল প্রার্থী করায় প্রসূন ব্যানার্জিকে হাওড়া থেকে। তিনি ঠিক কি বলেছেন আপনাদের শোনাবো।
এবং জল্পনা ছড়িয়েছে যে আপনি bjp তে যোগ দিতে পারেন, এটার কতটা সত্যতা আছে?
হ্যাঁ, না না, দেখুন, এটার মধ্যে কোনো সত্যতা নেই। আমি এটুকু আপনাকে বিশ্বাস করে বলতে পারি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে জীবনে যাইনি আর যাব না। উনিশশো একাশি সাল থেকে আমি জড়িয়ে আছি পার্টির সঙ্গে, আজ পর্যন্ত পার্টির অ্যান্টি করিনি। আমার অভিমানই একটাই জায়গায়, যে মানুষটা হাওড়ায় এমপি হয়েছে, যে এমপি আজকে মোহনবাগান ক্লাবের এজিএম এর সময় আমার গলা ধাক্কা দিয়ে আমাকে যে অপমানিত করেছে, সেই প্রসূন ব্যানার্জি, সেই প্রসূন ব্যানার্জির প্রতি আমার প্রচুর অ্যালার্জি।
হুম হুম হুম
তার কারণটা হচ্ছে, অ্যালার্জিটার কারণটা তৈরি হয়েছে যে একটা মানুষ যে ক্লাস ফাইভ পাস করতে পারে না, তাকে গ্র্যাজুয়েশন পাস করিয়ে দিচ্ছে। ইভেন হাওড়ার কোনো মানুষ অ্যাকচুয়ালি ওনাকে মেনে নিচ্ছে কিনা আমি জানি না।
হুম
ওনার ব্যাপারে আমি আমি বলতে পারি যে এই ক্যান্ডিডেটটা ঠিক হয়নি তৃণমূলের,
তা আপনি সেটা জানিয়েছিলেন আপনার দিদিকে বা বাড়িতে?
তৃণমূল কংগ্রেসের এই ক্যান্ডিডেটটা না, এটা আমি প্রথম থেকেই জানানো হয়েছিল যে এই ক্যান্ডিডেটটা বাদ দিয়ে যে কোনো ক্যান্ডিডেটকে করলে হাওড়ার মানুষরা একটু অন্যরকম ভাবে গ্রহণ করে নেবে, কিন্তু এই মানুষটা আমার মনে হয় আমার ঠিক লাগেনি, সেই জন্য এই মানুষটার ব্যাপারে আমি দুটো কথা বলেছি।
হুম। আপনার এই অভিমানের কথা আপনি কি জানিয়েছিলেন বা সেটা জানিয়েও কেন ফল পাননি?
দেখুন, আমি একটা কথা বলি, কতগুলো জিনিস জানিও হয়তো হয়, কতগুলো জিনিস জানিও হয় না। আমি জানি দিদিমণির হাত যখন মাথার উপরে আসে, একটা দিন ভালো শুরু হওয়ার জায়গা আসবে, সেই দিন নিশ্চয়ই আমরা একটা ভালো কিছু খুঁজে পাবো।
আর প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার মূল অভিযোগটা কি, মানে কেন ওনাকে ক্যান্ডিডেট করতে ইচ্ছে করছে না?
আমার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মূল অভিযোগ হচ্ছে, প্রসূন বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট না, প্রসূন বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন প্লেয়ার, কিন্তু তার প্লেয়ারের তার এমপি ফান্ডের এমপি ল্যাডের পুরো টাকা শেষ করতে পারে না, অনেক কিছু তার দিক দিয়ে প্রবলেম আছে। ইভেন সে মানুষের সঙ্গে গ্রহণযোগ্যতাটা রাখে না। ইভেন আমি মনে করি এই ক্যান্ডিডেট চেয়ে অনেক ক্যান্ডিডেট ছিল হাওড়ায়, ভালো ভালো লোক ছিল, তাদের মধ্যে কেউ একজন যদি ক্যান্ডিডেট হতো আমার দিক দিয়ে ভালো লাগছে। যদিও পার্টি যাকে দেবে তাকে মেনে নিতে হবে, বাট পার্টি যাকে দিয়েছে তাকে মেনে নিয়েছি, বাট আমার মনের দিক দিয়ে এখনো সংশয় আছে যে প্রসূন ব্যানার্জির মতো বাজে লোককে না দেওয়াই উচিত ছিল।
আপনি bjp নেতৃত্ব এবং পাশাপাশি ইন্ডিয়ান অলিম্পিক সংস্থার যে প্রাক্তন সহসভাপতি তার সঙ্গে বৈঠক করেছেন, এতেই নতুন করে জল্পনা তৈরি হয়েছে আপনি কি তাহলে bjp তে যাবেন?
হ্যাঁ,
আপনার এই অসন্তোষ, আপনার অভিমান।
না না না, কখনোই না, কখনোই না। দিদি যতদিন বেঁচে আছে ততদিন bjp তে যাওয়ার আমার কোনো জায়গাই নেই। আমি শুধু একটা জিনিস আছি, আমি দিদির জন্য আছি, অনলি ফর Mamata Banerjee.
আর বৈঠক করেছেন bjp নেতৃত্বের সঙ্গে, কারোর সঙ্গে কথা হয়েছে বা বৈঠক করেছেন?
না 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 না। আমার সঙ্গে দেখুন, আমার সঙ্গে অনেকের রিলেশন ভালো, যাদের সঙ্গে রিলেশন ভালো তাদের সঙ্গে আমি সবসময় কথা বলি।
যেমন
অনেকে আছে, অনেকে আছে। আমি পিটি উষার সঙ্গে কথা বলি, আমি অনুরাগ ঠাকুরের সঙ্গে কথা বলি, মানে এগুলো আমার কথা, কল্যাণ চৌবের সঙ্গে কথা বলি, এগুলো আমার ময়দানের প্রয়োজন বলে আমি কথা বলি, আদার্স কিছু নো পলিটিক্যাল।
আপনার যে এই জল্পনা তৈরি হয়েছে, এই জল্পনার তাহলে ভিত্তি নেই বলছেন?
হ্যাঁ, একদম ভিত্তিহীন, এটা ভিত্তি।
তাহলে দিল্লি গিয়েছেন কেন? মানে দিল্লিতে আছেন আপনি শুনলাম।
ওই তো দিল্লিতে আমার এক দাদা আছেন, তার এমসি অপারেশন হবে, পায়ের অপারেশন, তার নাম হচ্ছে সন্তুদা।
হুম হুম
সন্তুদার অপারেশন হবে, সন্তুদাকে দেখতে এসেছি।
মানে আপনার তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়ের টিকিট পাওয়াতে অসন্তোষ আছে, অভিমান আছে, কিন্তু দল ছাড়ার ইচ্ছে নেই এই বা
না, দল ছাড়ার ইচ্ছা নেই, দল ছাড়বো না যতক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় আছে, দল ছাড়বো না। এবিপিকে, আপনাদের এবিপিকে আমি এই কথাটা একদম স্পষ্ট জানিয়ে দিলাম। কিন্তু দলের পাশে যারা প্রথম দিন থেকে ছিল তাদেরকে তাদেরকে দল যদি ভালো জায়গা দিত আমি আরো বেশি খুশি হতাম।
হুম হুম যেমন
অনেক কিছু আছে, সেগুলো ধরুন সবসময় তো ফোনে ক্ষোভ সৃষ্টি করা যায় না। ক্ষোভের একটা জায়গা হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো ক্যান্ডিডেটকে দেওয়াটা আমার মনে হয়েছিল যে এটা হাওড়ার লোকের ঠিকভাবে মেনে নেবে কিনা সেটা জানি না।
আর যারা দীর্ঘদিন ধরে ছিলেন এমন কে আছেন যাদের টিকিট দেওয়া হয়নি বা যাদের প্রতি?
এখন হাওড়ায় অনেক ক্যান্ডিডেট ছিল, অনেক ক্যান্ডিডেট, অরূপ রায়ের মতো ভালো ক্যান্ডিডেট ছিল, কল্যাণ ঘোষের মতো ভালো ক্যান্ডিডেট ছিল, আরো অনেকে ছিল, ঋতব্রতর মতো ভালো ক্যান্ডিডেট ছিল, আরো অনেকে ছিল, রাজীব ব্যানার্জির মতো ক্যান্ডিডেট ছিল, অনেকেই ছিল, গৌতম চৌধুরী ছিল, রানা চ্যাটার্জি ছিল, অনেকেই আছে।
হুম হুম।
তাদের মধ্যে যে কোনো একজন হলেই আমার তাতেও কোনো আপত্তি হতো না, যে পলিটিক্যাল লোক তারা।
তো দর্শক, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।